আমার বয়স যখন ছয় কিংবা সাত সেই সময় আমি পাঠশালায় পড়তাম করিমগঞ্জে আমার জন্মস্থান যেখানে আসামের ভিতরে যে অর্থাৎ তৎকালীন শিরট শিরট জ্বালা কিন্তু বর্তমানে করিমগঞ্জ আলাদা ডিস্ট্রিক্ট এবং সেটা ভারতের মধ্যে সেইখানে ওই আমি যে ছবি আঁকতাম সবসময় দশের মধ্যে দশ পেতাম কারণ মাস্টার মাসে আমার চেয়ে ভালো আঁকতে পারতেন না এবং আমার পরে আরেকটি ছেলে ছিল জয়রাম নমশূদ্র সে খুব কষ্ট করে আঁকত এবং সে সাত আট পেত বাকিরা একেবারেই আঁকতে পারতো না তারপরে মজার ব্যাপার হচ্ছে এখানে যে এরকম একটা ময়না আঁকতে দিয়েছেন আমি যথারীতি এঁকে নিয়ে এসছি জয়রাম এঁকে নিয়ে এসছে এবং আমি স্কুলে একটু আগে চলে গেছি যেতে অন্যান্য সব ছেলেরা খাতা ধরে দিয়েছে একে ডেকে সব বাইকে এঁকে দিয়েছে যে কোনোদিন আঁকতেই পারে না তারটা সবচেয়ে ভালো হয়ে গেছে মানে আমার চেয়েও ভালো তো মাস্টার খাতা দেখে দেখে প্রথমটা চোখ বুঝেই আমার এটা উনি আমারটা ভেবে এই একটা নম্বর দিয়ে দিলেন দ্বিতীয়টা করে তাতেও একটা নম্বর দিয়ে একটা তৃতীয়টা খুলতেই ওর সন্দেহ হয়েছে তারপরে দু একখানা খাতা দিকে আমাকে ডাকলেন এদিকে এসো এটা কান ধরে দুটো থাপ্পড় যে কখনো এটা করবে না সেই ছবি আঁকা অর্থাৎ স্কুলের বাইরে আঁকার একেবারে বন্ধ হয়ে গেল আর আকাশ তখন ওই মাটি দিয়ে মূর্তি বানাতাম এবং সেই সময় শুধু তাই নয় এখানে পাশে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল যে বর্ধিষ্ণু চাষি স্বপ্ন দেখেছিল যে নৌকো পুজো করবে আমাদের স্কুলের শেষ হতেই দৌড়ে চলে যেতাম ওইখানে গিয়ে দেখতাম চারতলা উঁচু একটা ছইয়ের মতন তৈরি করা হয়েছে তাক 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 এবং দুদিকে দুটো গলুই বেরিয়েছে উপরে সমস্ত ভূত প্রেত তারপর যত রকমের কি বলে অবতার কলকি অবতার অমুক নৃসিংহ অবতার ইত্যাদি ইত্যাদি সব সারি সারি করে দুটো বোর্ডে লেখা থাকতো অবতার করতে করতে সব ওই শিব ঠাকুর ঠাকুর দিয়ে দুর্গা লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ আর দুটো রাখার ছিল দুদিকে কি জানি একটা গ্রাম্য চেহারা তার মধ্যে ছিল এবং সেইটি দেখে একেবারে মুগ্ধ আমার জীবনে তো কোনোদিন এরকম হবে এটা ভাবতে পারিনি আমি রোজ স্কুল পালিয়ে চলে যেতাম স্কুল পালানো নয় মানে স্কুলের পরে ওইখানে যেতাম এবং সেইগুলো মুগ্ধ হয়ে দেখতাম এবং বাড়িতে এসে একটা সময় বানাতে শুরু করলাম প্রচন্ড প্রভাব পড়েছিল এবং সেখানে মুখস্থ এমনকি সমস্ত মুখস্ত বলে দিতাম দেবতার অবতাদের নাম প্রথম মূর্তি বানিয়েছিলাম একটা হাঁস তারপরেই কিন্তু এইটা এইটি বানানো হচ্ছে তো বাড়িতে আমি খুব মুগ্ধ হয়ে বানাতাম বাবার সঙ্গে আমার সম্পর্কটা খুব খারাপ ছিল উনি হঠাৎ যাচ্ছেন পাশ দিয়ে আর আমি বানাচ্ছি আমার একটা কোণে জায়গা বেছে নিয়েছিলাম উনি হঠাৎ দাঁড়িয়ে পড়লেন আর আমি একটু কাটা হয়ে গেছি একেবারে ভয়ে যে এইবার হয় সমস্ত লাথিমের ভেঙে টেঙে দেবে হঠাৎ আমাকে বললেন যে এগুলো বানাবে না এগুলো বানাতে পুজো করতে হয় অর্থাৎ একটা দায়িত্বের ব্যাপারে হয়ে যাচ্ছে আমি পুজো করলে আমি তো করতে পারবো না ওকেই করতে হবে তারপর থেকে বানানোটা বন্ধ হয়ে গেল এই প্রসেসটা ছিল বেশ কিছুদিন ধরে এই মূর্তি বানানোটা এবং সে নিজের মতন করে বানাচ্ছিলাম সে যেমন যেমন দেখে এসেছিলাম রকম আমার কিছুই জানি না কিন্তু বানাচ্ছিলাম আমার যখন সতেরো বছর বয়স তখন আমি বাড়ি থেকে পালালাম কারণ মানে আমার মা মারা গেলেন আমার ন বছর বয়সে তারপরে বোধহয় বার আটেক আমি পালিয়েছিলাম পালিয়ে ওই স্বজনের বাড়িতে যেতাম তারা আবার বেশি দিন পরের ছেলে রাখবে কেন কাজে খবর পাঠাতো যে নিয়ে যাওয়া এখানে রয়েছে বাবা তখন যেতেন এবং গিয়ে যে ওদের সামনে ভীষণ ভালো ব্যবহার করতেন কিন্তু বাড়িতে এসে গেল ফেরত হাসতে পারে ঠিক দেখলেন হাইড ফলে আমার পক্ষে আরো ত্রাসের ব্যাপার হলো এবং নানা রকম ফিজিক্যাল অত্যাচার খুব হতো আর কি এটা আমার মায়ের উপরও হতো এবং আমি বড় বলে আমার উপর হতো এই সময় তখন একটা সময় যখন এমন ডেসপারেট অবস্থায় গিয়ে পৌঁছালাম তখন আমার সতেরো বছর বয়স তখন দেখলাম যে বাড়িতে পালাতে গেলে আমাকে এমন একটা পন্থা নিতে হবে যে পন্থায় আমাকে ফিরিয়ে নিতে পারবে না আমি আমার এক বন্ধু ক্লাস ফ্রেন্ড মুসলমান বন্ধু তার বাড়িতে এসে খেয়ে ফেললাম তোমার জাত চলে গেল আর ঘরে নিতে পারবে না কিন্তু মাইনার রয়েছে এবার পুলিশ দিয়ে ধরতে পারে এটাও সব রিউমার আমরা খালি খবর পাচ্ছি যে ওরা খবর পেয়ে গেছে পালালাম আবার একদিন দুদিন কারো বাড়িতে থাকলাম তারপরে আবার পালালাম এই পালানোটা মানে একটা প্রসেস ছিল প্রায় দু বছর করতে করতে আমি নাইনটিন থার্টি এইটে শেষের দিকে থার্টি নাইনে ঘোড়ায় সিলেট শহরে এসে পৌঁছালাম এবং প্রত্যেকবার নাম পাল্টালাম এবং থাকতাম মুসলমান বন্ধুদের কাছেই থাকতাম এই অবস্থায় ছিল সেই সময় থার্টি নাইনে যুদ্ধ লাগলো আর সবাই কিছু না কিছু করছে আমি কি করি আমাকেও কিছু করতে হবে রোজগারের জন্য তো কিছু করতে হবে আমি তখন ওই হাতের আঁকা মানে হাতের লেখাটা আমার ভালো ছিল একটা মজার কাহিনী আছে একটা মুদির দোকানে বসে সিগারেট খেতাম এবং ওইখানে বসে আড্ডা দিতাম সেই মুদি বেটে খাটো লোক ওর কাছে প্রথম নজরুলের কবিতার আবৃত্তি শুনি সে আমাকে হঠাৎ একদিন বলল যে তুমি আমাকে তিনটে লেখা একটু লিখে দিতে পারো আমি ওটা দিয়ে টাঙিয়ে রাখবো একটা হচ্ছে মানুষকে বিশ্বাস করিতে নাই মানুষ আত্মসুখের সন্ধানী পরোপকার বর্তমান জগতে অধর্ম এই তিনটি কথা আমি লিখে দিলাম এবং সেটা বাঁধিয়ে রাখলো একটা ঘটনা ঘটলো যেটা যে জীবনের প্রথম একটা পদক্ষেপে এই ধরনের কিছু সিনিক্যাল কিছু অ্যাপ্রোচ আর কি জীবনের সম্বন্ধে এটা তখন আমাকে মুগ্ধ করেছিল গান গাওয়াটা আমাদের বাড়িতে একটা ধারা ছিল আমার দিদিমা অর্থাৎ গুরুসর দত্তের বর্দি কাত্তায়পুর কাস্ত তিনি গানও গাইতেন এবং নাচতেন ধামাইল নাচ তার প্রবক্তা ছিলেন একজন আমার মা ভালো গাইতেন আমার মামারা ভালো গাইতেন কাজ গানের একটা ট্রেডিশন মামার বাড়ির দিকে ছিল আমার বাবা বাবা সংকীর্তন করতেন আমি তো জন্মেছি গ্রামে গান মনে পড়ছে ওই ছেলেবেলাই শুনতাম গানটা সবটা মনে নেই ফার্স্ট লাইনটা হচ্ছে ঘুম ঘুম করেল ঘুমে মরে ছাড়ে না নাইরল তেলও আনছিল বন্ধে ঘুমো দেখি দিল না অর্থাৎ বন্ধু আমার নারকেল তেল নিয়ে এসেছিল কিন্তু আমি ঘুমিয়ে আছি ডেকে আমাকে দিল না